আচ্ছা দেখুন আমরা এখানে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি আমরা এসএসসি অফিস ঘেরাও করে রেখেছি আমরা যতক্ষণ না আমাদের জীবন জীবিকা ফিরে পাচ্ছি বা আমরা যে দাবিগুলো রেখেছিলাম যে যোগ্য অযোগ্য লিস্ট সেটা সার্টিফাই করে পাবলিশ করতে হবে এবং লিখে দিতে হবে যে সেই যোগ্য লিস্টের মধ্যে আর কোনো অযোগ্য বা টেন্টেড নেই সেটা আজকে এসএসসি করতে পারলো না এখানে এসে আমরা দেখলাম যে একটা ছেলে খেলা চলছে যোগ্যদের মধ্যে থেকেও একটা অংশকে কাউন্সিলিংয়ের দোহাই দিয়ে বাদ দিতে চাইছেন আলটিমেটলি একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বলছেন যে আপনাদের আর স্যালারি থাকবে না আপনাদের মানে এক প্রকার যেন টেন্টেড লিস্টেই ফেলে দেওয়া হলো এটা আমরা কোনো প্রকারে মেনে নেব না আমরা সময় দিয়েছি যে আপনারা পর্যালোচনা করুন কথা বলুন যোগ্য যোগ্য লিস্ট যেটা সার্টিফাই করে দেওয়ার কথা সঠিকভাবে যারা যোগ্য তাদের একজনের নামও যেন বাদ না যায় সেটা করতে হবে ও এম পাবলিশের কথাও আমরা বলেছি সেগুলো আলোচনার স্তরে ছিল কিন্তু সেই পর্যায়ে আমরা যেতেই পারলাম না আলোচনা স্তরে যেতেই পারলাম না কারণ প্রথমেই ধাক্কা খেলাম যে এই লিস্ট থেকে নাকি অনেক যোগ্যদেরই বাদ দিয়ে দেওয়া হচ্ছে এখন আমরা অবস্থানরত অবস্থায় আছি অনেক স্যার ম্যাডামরা রয়েছেন ফিমেল সংখ্যাটা অনেক ম্যাডামরা প্রচুর সংখ্যায় রয়েছেন আমরা পুলিশের কাছে অনুরোধ জানালাম যে আমাদেরকে বায়ো টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হোক কারণ এই চত্বরে কোনো জায়গায় টয়লেটের ব্যবস্থা নেই সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ নিশ্চুপ একটা মুখের কোনো শব্দ পর্যন্ত বললেন না আমরা বললাম যে আপনাদেরকে সময় দিচ্ছি আধ এক ঘন্টা আপনারা এই ম্যাডামদের কথা অন্তত মাথায় রেখে বায়ো টয়লেটের ব্যবস্থাটা করুন এমনকি জলের ব্যবস্থাও নেই ওনারা চাইছেন যে এই অসহযোগিতাগুলো করবেন এবং তার ফলে হয়তো আমরা অসুবিধা ফেস করে আমরা হয়তো এখান থেকে উঠে যাব আমরা বলে দিচ্ছি যদি এই ব্যবস্থা না করা হয় এই অসহযোগিতা যদি করা হয়

সেখানে কি করে সারা রাত জুড়ে এখানে আমরা সকালবেলা বেরিয়েছি বহু মানুষ বিভিন্ন জেলা থেকে এসছেন প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে এসছেন বাচ্চা ছেড়ে সংসার ছেড়ে এখানে রাস্তায় আমরা কি কি টকমা পেয়েছি অযোগ্য অবৈধ আজকে নতুন একটা সিলেকশন হয়ে গেল ফোর্থ কাউন্সিলিং থেকে বাকি সব কাউন্সিলিং অবৈধ কে ঠিক করলো এগুলো যা করেছেন করেছে তার আগে যোগ্য লিস্ট বের করুন কেন্দ্রদের বের করুন আর আমাদের জন্য পাবলিক টয়লেট যেভাবে ইউজ করার ব্যবস্থা আছে যদি করতে পারেন ভেতরে পুলিশদের ব্যবস্থা করে মহিলাদের জন্য প্রত্যেকটা মহিলার জন্য এরা টয়লেট ব্যবস্থা করতে হবে টয়লেটটা সবার জন্য ইউজ করা যায় এই অভিযোগ এটা অভিযোগ করেছে তো প্রত্যেক প্রত্যেক বারটাই হয় প্রত্যেক বারটাই হয় এ পুলিশ বারণ করে দেয় জিজ্ঞেস করুন পুলিশদের জিজ্ঞেস করুন কেন আমাদের আর কিছু করণীয় নয় এবার আমরা করে দেখাবো করণীয় মানে কি টয়লেট টয়লেটটা তো ইউজ করতে দিতে বাধ্য ওরা করণীয় মানে কি এটা করণীয় নয় ভিতরে ভিতরে ঢুক অবশ্যই তাহলে ব্যবস্থা করতে হবে